ভরা মৌসুমে লিচুর চড়া দাম। জ্যৈষ্ঠের মাঝামাঝিতে বাজারে এসেছে হরেক রকমের লিচু। রাজশাহী, চুয়াডাঙ্গা, দিনাজপুর, যশোর সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা বিভিন্ন জাতের লিচুতে ভরে গেছে ফলের বাজার। তবে লিচুর উৎপাদন যাই হোক না কেন, দামটা খুব চড়া বলেই মনে হচ্ছে। অপরদিকে ফলন কম এবং অতিরিক্ত দামে লিচু কিনে আনায় দাম একটু বেশি নিতে হচ্ছে বলে জানিয়েছেন বিক্রেতারা। বাজার ঘুরে দেখা গেছে রাজশাহী, দিনাজপুর, চুয়াডাঙ্গা এলাকার লিচু সহ বোম্বাই লিচু, চায়না লিচু ও মোজাফফর জাতের লিচু পাওয়া যাচ্ছে। তবে স্বাদ ও মানভেদে দিনাজপুরের লিচু এবং বোম্বাই লিচুর চাহিদা সবচেয়ে বেশি। মানভেদে প্রতি একশো পিস লিচু কিনতে গুনতে হচ্ছে তিনশো, সাড়ে তিনশো, সাড়ে চারশো টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত। ভরা মৌসুমে লিচুর চড়া দাম নিয়ে একদিকে যেমন ক্রেতারা অভিযোগ করছেন, তেমনি দাম খুব একটা বেশি নয় বলে মনে করছেন বিক্রেতাদের কেউ কেউ। তবে প্রত্যাশার তুলনায় বিক্রি খুব একটা নেই বলেও জানিয়েছেন বিক্রেতারা। লিচু বিক্রেতারা জানিয়েছেন, এখন যশোর, নাটোর, রাজশাহী, দিনাজপুর এবং চুয়াডাঙ্গার লিচু বাজারে আছে। এখন ভরা মৌসুমে দাম আহামরি বেশি না। রাজশাহীর লিচুই মানভেদে চারশো থেকে আটশো টাকায় পাওয়া যাচ্ছে। তবে এবছর প্রচুর গরম গরমে লিচুর ফলন খুব একটা ভালো না। আলী আকবর নামের আরেক বিক্রেতা বলেছেন, মৌসুমি ফল অনেকেই কিনছেন, সবাই।